এটা সত্যি, দুপক্ষই যদি সমানভাবে যোগাযোগ না রাখে বা যাতায়াত না করে, তাহলে যে কোনো সম্পর্কই হোক না কেন টিকে থাকে না। কিন্তু কখনো যদি একবার বুঝতে পারো যে তোমার কথা বলা বা তার কাছে যাওয়াটা কারো বিরক্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে, সেই মুহূর্তেই সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে ফেলো। কারণ সম্পর্ক গড়ে ওঠে দুপক্ষের ইচ্ছেতেই, একতরফা জোর করে কখনো নয়, এতে তিক্ততাই বাড়ে। কথায় বলে, পরের সোনা দিও না কানে, কেড়ে নেবে হ্যাঁচকা টানে। আচ্ছা বলো তো, পরের সোনা কানে দেওয়ারই বা কি আছে? আর যদি দিয়েছেই, তাহলে তাড়াতাড়ি খুলে দিলেই তো হয়। দিতে দেরি করলে তো হ্যাঁচকা টান খেতেই হবে। তা নয় তো কি, সোনার যা দাম, সারা জীবনের মতো দিয়ে দেবে নাকি? আমরা অসুস্থ হলে শরীর খারাপ লাগে, কষ্ট হয়, সঙ্গে সঙ্গে চিকিৎসা করে যত্ন নিয়ে শরীর সুস্থ করে তুলি। দুঃখটা কোথায় জানো? যখন আমাদের কারো ব্যবহারে বা কথায় মন অসুস্থ হয়ে পড়ে, তখন আমরা না করি তার চিকিৎসা আর না করি যত্ন। কারণ একটাই, যার মনের কষ্ট সেই একমাত্র বোঝে। মনে আঘাত লাগলে না কারোকে দেখানো যায় আর না কেউ বুঝতে পারে।